হ্যালো এভরিওয়ান, তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা বন্যা পরিস্থিতির ভিডিও। গত তিন দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে বন্যার সৃষ্টি হয়েছে। আর আমি রয়েছি দু নম্বর গড়বেতা ব্লকের অন্তর্গত ন নম্বর পিয়াশালা গ্রাম পঞ্চায়েতের পিয়াশালা গ্রাম থেকে এই ভিডিওটা করছি। আর আমি যে রোডটার উপরে রয়েছে এটি গড়বেতা আমলাশোলি রোড। তোমরা পেছনে দেখতে পাচ্ছ জমির মধ্যে নদীর জল প্রবাহিত হয়ে চলেছে। আমাদের সামনেই, মানে এই রোড থেকে একশো মিটার দূরত্বে জলটা বইছে। এরকম বন্যা পরিস্থিতি আগে তৈরি হয়নি, বা আমার লাইফে অন্তত তৈরি হয়নি। আর আজকে চলে এসেছি তোমাদের নদীর সামনে ভিডিওটা দেখানোর জন্য, নদীতে কত পরিমাণ জল বেড়েছে।
হ্যাঁ। না। না, বাবাও বললো।
আমরা পুরোপুরি চলে এসেছি শিলাবতী নদীর পাড়ে।
হ্যাঁ।
চলো তোমাদের দেখাচ্ছি নদীতে কত পরিমাণ জল বেড়েছে, তার আপডেট আমি দিয়ে দিচ্ছি।
না। হুম, গাছ বাড়ছে বাড়ছে, গাছগুলো ডুবে।
আর আমাদের গ্রামের অনেকেই এই নদীর পাড়ে এসে বন্যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্যা কত পরিমাণ বেড়েছে সবাই দেখতে এসছে, বা জলস্রোত কতটা বেড়েছে সেই জন্যে মানুষ সব উৎসাহের সহিত দেখতে এসছে।
হ্যাঁ।
খুব বাজে পরিস্থিতি, যেসব এলাকায় জল ঢুকে গেছে খুব বাজে পরিস্থিতি তৈরি হয়েছে।
না, কমা বাড়ছে।
অনেক জায়গায় ব্রিজ, পোল ভেঙে ভেঙে গেছে।
কি অবস্থা!
আমি চলে এসেছি শিলাবতী নদীর পাড় পিয়াশালা গ্রামের মধ্যে দিয়ে। আর এখান থেকে এই যে লিভার পাম্প চলে, লিভার পাম্পের কাছকে জল চলে এসছে, যে যেখানে লিভার পাম্প বস করানো থাকে। আর চারপাশের ভিউটা দেখতে সুন্দর হলেও মানুষের পক্ষে, এখানকার মানুষের পক্ষে দুর্ভাগ্যজনক। এটি একটি কৃষক কৃষকদের জমি, ফস তিন ফসলি জমি, প্রচুর সবজি লাগানো ছিল, সবজি টবজি প্রচুর নষ্ট হয়ে গিয়েছে।
ওই জলটা পুরো ভাঙছে ওদিকে,
আর তোমাদের দেখাতে চলেছি যে যেসব কুঁদরি মাচা, বিভিন্ন রকম মাচা ছিল, সেগুলো পুরো জলে জলমগ্ন হয়ে পড়েছে।
পুরো জলটা ভাঙছে গোটাটাই যাবে, সব নদীর মতো যাচ্ছে এদিকে। এ দেখা যাচ্ছে তো গতিটা ওদিকেই যাচ্ছে।
এখানে এতই কাদা হয়েছে চলতে অসুবিধা হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা অনেক নিচে জল বয়ে, এটা প্রায় দাঁড়ানটা মোটামুটি পঞ্চাশ মিটার উপর হবে, তার উপর দিয়ে জল বয়ে যাচ্ছে প্রায় চার প্রায় দু মানুষের সমান উপরে জল বইছে।
এটা নদীর পাড়। আর মদের বোতল দেখ দেখ ডুবে এ যা তা করলে হবে।
হ্যাঁ, এখানে তো মদের বোতল কোথা থেকে এলো, আমরা ছবির মধ্যে চলে এসছে, বুঝতে পারছি না।
ও মদের বোতলটা দেখো।
আর প্রচুর পরিমাণে লোকের তিল খসলা যেগুলো ঢাকা দিয়েছিল, রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে তো কেউ গুছিয়ে উঠতে পারেনি, সব জলে ভেসে ভাসিয়ে নিয়ে আসছে। এই যে আমরা চলে এসেছি হুমগড়ের মধ্যে। হুমগড়েও এরকম পরিস্থিতি আগে দেখিনি, বা ছোটোর থেকে আমরা স্কুল গেছি এরকম পরিস্থিতি হয়ে উঠেছে বা মনেও পড়ে না হয়েছিল বলে। আর এখানের যে সবজি মার্কেটের সামনে যে পোলটা আছে, এটা আমলাশোলি সঙ্গে গোয়ালতোড় লাইন গড়বেতা যুক্ত করে, সেইটিও পুরো ক্ষতিগ্রস্ত অবস্থা পরিণত হয়েছে।
এ কি কাণ্ড!
আর রাস্তার উপর দিয়ে জল বয়ে চলেছে। এখানে যত আন্ডারগ্রাউন্ড ছিল সব জলে ভরাটি হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে ওষুধ দোকানের নিচে আন্ডারগ্রাউন্ড ছিল, একদম যত ওষুধ সব পত্র ডুবে গেছে। আর আমাদের এই বাজার, বাজারের ভিতরে প্রচুর জল জমে গেছে। ওইখানে যে পরিমাণ সবজি টবজি বা যাদের দোকানপত্র ছিল পুরো জলমগ্ন হয়ে পড়েছে। এই যে এটি বাজারের রাস্তা, তোমরা দেখতে পাচ্ছ প্রায় এক হাঁটুর উপরে জল আছে এবং ভিতরে যে দোকানগুলো ছিল সেগুলো পুরো জলপূর্ণ হয়ে পড়েছে। এই যে এই পোলটি দেখতে পাচ্ছ, চারদিক থেকে ধস নেমে পড়েছে। দেখতে পাচ্ছ সাইডে যে দোকানগুলো আছে ওর পাশ দিয়ে পুরো পোলটা মানে আর কিছুক্ষণ পরে ভেঙে পড়তো, কিন্তু পুরো এখনো গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে প্রশাসন। এর উপর দিয়ে কোনো ভারী গাড়ি প্রবাহিত হতে দিচ্ছে না।
এটা হুমগড় বাজারে ঢোকবার আগেই যে পোলটা আমলাশোলি দিক থেকে আসতে আর গড়বেতা দিক থেকে আসার সময় সবজি বাজারে ঢোকার পরেই যে পোলটা, আর কাছে আছে কাছেই আছে রাজার বাঁধ। অনেকেই এখানে বন্যা পরিস্থিতি দেখতে এসছেন। এরকম পরিস্থিতি সত্যিই আগে আমরা আমরা দেখিনি বললে চলে, আমাদের এলাকায় অন্তত। বন্যা হয়েছে, কিন্তু এত জল মাঠের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে গেছে যে মাঠের উপড়ে গেছে, তোমরা দেখলে এরকম দেখা যায়নি। অনেকের ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণ হয়েছে, ফসল সব নষ্ট হয়ে গেছে চাষিদের, ঘর বাড়ি ডুবে গেছে, রাস্তার মধ্যে জল। এই যে এখানে জুতো দোকান, বিভিন্ন রকমের দোকান আছে, তাদের ভিতরেও জল, মানে ঘরের ভিতরে জল প্রবেশ করে গেছে।
হ্যাঁ বুয়া কাকু, চলো যাবে যাবে।
সবাই আন্ডারগ্রাউন্ড করলে একটু দেখে শুনে করবে, এটাই আমার অনুরোধ।
আমি পেরিয়েছিল, দিয়ে আবার হেলিকপ্টার আনতে
অন্তত বর্ষার সময় আন্ডারগ্রাউন্ড না ইউজ করাই ভালো। হঠাৎ করে যে এরকম বন্যা পরিস্থিতি হবে মানুষ আগের থেকে ভাব ভেবে উঠতে পারেনি।
সেখানে বেরাবো।
বাজারের অবস্থা খুব খারাপ। আমরা বাজারে হোমগড় বাজার সংলগ্ন এলাকায় আছি এখন। এরপর আমরা চলে যাব অন্য জায়গায়।
বাজারে সবজি একদম ভর্তি, বস্তা লুবো পালাবো।
তোমরা আমাদের সঙ্গে ভিডিওটা কমপ্লিট দেখতে থাকো, কোথায় কোথায় বন্যা এরকম পরিস্থিতি হয়েছে। আমি যতটা সম্ভব পেরেছি তোমাদের সামনে আনার চেষ্টা করেছি।
হ্যাঁ, হেঁটে হেঁটে এ সাইকেলটা নামে।
অনেকেই ভিডিও করছে, আমিও যাতে সবার সামনে এই বিষয়টা পৌঁছাই তার লেগে ভিডিওটি আমিও করলাম। নিশ্চয়ই তোমাদের সাপোর্ট পাবো। এই সামনে যে জুতো দোকানটা দেখতে পাচ্ছ, ওর ভিতরেও জল ঢুকে গেছে। এরকম পরিস্থিতি যে হবে মানুষ ভেবে উঠতে পারেনি, অন্তত আমি অন্তত ভাবতে পারিনি।
একদিন একদিন প্রচুর বৃষ্টি হয়েছে, দুদিন হালকা হালকা বৃষ্টি হয়েছে, তাতে যে এরকম পরিস্থিতি হয়ে যাবে আমি একদম ভাবতে পারিনি। আমি চলে এসেছি এখন কেন্দাগুড়ির মাঠ।
টেনে আনলে ফেটে যাবে।
ওই সামনে আছে নদী, মানে ওই যে ওইটা যে ঝোড়টা দেখতে পাচ্ছ ওইটা গ্রাম, তার পেছনে আছে নদী, কিন্তু নদীর জল চলে এসছে একদম রাস্তা ধারকে, যেটা গড়বেতা স্টেশন যাওয়ার সময় মগলাপুরের পরেই যে লেদা লেদা রাস্তাটা বা যে রাস্তাটা পড়ছে নিচু জায়গা, সেখান থেকে আমি এই ভিডিওটা করেছি, দেখতে পাচ্ছ। এই রেস্কিউ টিমরা ওইখানে এসছে মানুষদের পাশে যাওয়ার জন্যে, মানুষদের রেস্কিউ করে অন্তত নিরাপদ জায়গায় আনার চেষ্টা করছে।
মনে হচ্ছে বুঝলে, মেঘটা কিন্তু রাত্রেই ছাড়বে আর।
এই রেস্কিউ টিমের গাড়ি রয়েছে, বিভিন্ন আধিকারিকরা এসছে এখানকে।
Rescue team.
যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।